আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে এসে আজকে নুক্তা ফ্যাশন থেকে খুব সুন্দর কিছু ঈদের স্পেশাল গাউন এবং হচ্ছে থ্রি পিসের কালেকশন নিয়ে। এই গাউনটা কিন্তু একদম নতুন আসছে, জর্জেটের মধ্যে, ভিতরে ইনার আছে, গাউনের নিচে এরকম সুন্দর প্যানেল, এই প্যানেলটা front side, back side, both side, হাতায় খুব সুন্দর করে একটা কাজ করা আছে এবং এটার সাথে ওড়নাটা যেটা রয়েছে অল ওভার ওড়নাতে একটা লাক্সারি করে কাজ করা, চারপাশে টার্সেল করা। আর এগুলোর বডি সাইজ হবে থার্টি সিক্স থেকে ফর্টি ফোর, তাই না?
জি আপু।
সো এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস আপু উনিশশো টাকা পড়বে।
উনিশশো টাকা।
জি আপু।
আচ্ছা, এই সুন্দর গাউনটা প্রাইস পড়ছে উনিশশো টাকা। এটা সরিয়ে দাও। এইটা একটা সুন্দর ড্রেস আসছে, কালার হবে দুইটা, বেস কালার হোয়াইটের মধ্যে, দেখেন কি সুন্দর। এটা আসলে ওড়নাটা কন্ট্রাস্টে খুব সুন্দর করে কাজ করা থাকবে। এই যে হ্যাঁ, রেড কালার, দেখো ওড়নাটা, এই যে হ্যাঁ, ওড়নাটা অল ওভার কাজ করা, এই যে কাজের সাথে কন্ট্রাস্ট করে ওড়নাটা থাকছে। এটার মধ্যে কালার হবে দুইটা, একটা হোয়াইটে মেরুন আর একটা কালার হবে হোয়াইটে ব্লু, তাই না?
ব্লু আপু।
এই যে ব্লু কালার, এটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস আপু ষোলোশো পঞ্চাশ টাকা পড়বে আপু।
ষোলোশো পঞ্চাশ টাকা। সালোয়ার নাকি থাকবে, দাম মাত্র ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ।
নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা। এটার মধ্যে কালার হবে তিনটা, দেখেন এটা রেড ওয়াইন কালার, খুব সুন্দর করে কাজ করা, সালোয়ারটা প্যান কাটিং থাকছে, পুরো খুলতে হবে না, ভাঁজ করে অবস্থা।
তুমি মুখে তোমার সাইডে দিবা, মাঝখানে না, সাইডে দিবা।
এই যে এই যে, আর এটা হচ্ছে ওড়নাটা অল ওভার কাজ করা। এই ড্রেসটার প্রাইস কত?
আঠারোশো পঞ্চাশ আপু।
আঠারোশো পঞ্চাশ। এটা হচ্ছে খুব সুন্দর একটা রেড ওয়াইন বা ড্রাগন কালার, এটা মাস্টার্ড কালার। প্রাইস পড়বে হচ্ছে, এমনি দিয়ে দাও, এটা খুলতে হবে না, আঠারোশো পঞ্চাশ।
উপরে উপরে দাও।
নেক্সটে চলে যাই। নেক্সট আছে হচ্ছে টরে ব্লু কালার,
জি আপু।
সেম সালোয়ার সেম ওড়না, আঠারোশো পঞ্চাশে।
পঞ্চাশ।
এটা ব্ল্যাকের উপরে খুব সুন্দর করে কাজ করা, এটার ওড়নাটা অল ওভার কাজ করা থাকছে, দেখতে পাচ্ছেন। আর সালোয়ারটা ভাঁজ করা অবস্থা এখানে রেখে দাও। এই যেটার প্রাইস পড়বে সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ।
কালার দেখাই, ব্ল্যাক কালার, এটা হচ্ছে আপনার ড্রাগন কালারটা, সালোয়ার নাকি থাকবে। প্রাইসটা পড়বে হচ্ছে সতেরোশো পঞ্চাশে।
সতেরোশো পঞ্চাশ।
এটা একটা কালার আছে টরে ব্লু কালার, দাম মাত্র সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ।
আচ্ছা, সেম সালোয়ার সেম ওড়না, এটা একটা সুন্দর কালার আছে, মিষ্টি কালার, দেখতে পাচ্ছেন, সতেরোশো পঞ্চাশ, মফ পিঙ্ক কালার কি, সতেরোশো পঞ্চাশে।
জি আপু।
আচ্ছা, এই ড্রেসটা একটু দেখাই, দেন আপনাদের ভাইরাল অর্গানজার ড্রেসটা দেখাবো যেটা অফারে থাকছে। এটা দেখেন, পার্লের কাজ, সিকোয়েন্সের কাজ, জরির কাজ, ওড়নাটা খুবই সুন্দর হেভি করে কাজ করা আছে একটু সাইডে, এই যে অল ওভার ওড়নাতে কাজ, সালোয়ারটা থাকবে হচ্ছে প্যান কাটিং এ। এই যেটার প্রাইস পড়ছে নিচে কাজ করা দুই হাজার পঞ্চাশ।
জি আপু। এটার প্রাইস আপু দুই হাজার পঞ্চাশ টাকা পড়বে।
কালার দেখাবো, টরে ব্লু কালার, এটা হচ্ছে আপনার মেরুন কালার, প্রাইস পড়বে হচ্ছে দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ আপু।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল, নিচে টার্সেল করা আছে। আরো কালার হবে, এটা পেস্ট কালার, দুই হাজার পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র দুই হাজার পঞ্চাশে।
জি আপু।
আচ্ছা, নেক্সট আছে হচ্ছে এটা জাম কালারের মধ্যে, প্রাইস একই দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ আপু।
আচ্ছা, নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা, দেখেন এটা খুবই সুন্দর, প্রাইস একই থাকছে দুই হাজার পঞ্চাশ টাকা।
দুই হাজার পঞ্চাশ।
ওকে, আরো একটা মনে হয় কালার আছে নাকি না?
হুম।
ওকে, নেক্সট দেখাবো এই ভাইরাল ড্রেসটা, এটা কিন্তু আজকে টোটালি ডিসকাউন্ট প্রাইসে থাকবে, ঠিক আছে? টোটালি ডিসকাউন্টে থাকছে। এটা খুবই সুন্দর করে কাজ করা, কাটওয়ার্ক ডিজাইনের। এটা হচ্ছে আপনার আগানুরের মাস্টারপিসটা, ওড়নাটা অল ওভার কাজ করা আছে, সালোয়ারটা প্যান কাটিং। এটার অফার প্রাইস কত থাকছে?
বাইশশো পঞ্চাশ আপু।
বাইশশো পঞ্চাশ। কালার দেখাবো, বাসন, এটা একদম লাইট ইয়েলো কালার ছিল, এটা হচ্ছে গ্রেপ কালার, বাইশশো পঞ্চাশ না?
জি আপু।
সেম সালোয়ার সেম ওড়না। আর একটা কালার হবে এইটা স্কাই ব্লু কালার, বাইশশো পঞ্চাশ, সালোয়ার নাকি থাকছে।
পঞ্চাশ আপু।
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা মিষ্টি কালার, একই দাম বাইশশো পঞ্চাশ।
জি আপু।
সাইজ অ্যাভেলেবেল কত থেকে কত?
সাইজ আপু আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত হবে আপু।
আটত্রিশ থেকে ছিচল্লিশ। বাকি কালার দেখাই, এটা ড্রাগন কালার, প্রাইস পড়বে হচ্ছে অনলি বাইশশো পঞ্চাশ।
বাইশশো পঞ্চাশ আপু।
এই যে ড্রাগন কালার বাইশশো পঞ্চাশের লাস্ট কালার হবে এটা মফ পিঙ্ক কালার, একই দাম বাইশশো পঞ্চাশ টাকা।
জি আপু।
সো যারা এই সুন্দর কালেকশনগুলো নিতে চান চলবেন মুক্তা ফ্যাশন, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশাল বিল্ডার্সের দ্বিতীয় তলায়, শপ নম্বর আটানব্বই। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে যারা এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।